নয় যে জাতীয় প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকবে এমন রাজনৈতিক ব্যবস্থা থাকা দরকার যেটা জাতীয় প্রশ্নে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে পারে যদি এরকম ব্যবস্থা শেখ হাসিনার মতো যে আমরাই জমিদারি করব বাকি সবাইকে রাজনৈতিক ব্যবস্থার বাইরে চলে ফেলে দেব তাহলে সেখানে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখা যায় না সেই রাষ্ট্র ফেল করে এটা প্রমাণিত হয়ে গেছে এবং আমাদের অভ্যুত্থান আমাদেরকে সেই অবস্থা থেকে মুক্তি দিয়েছে যে আমরা একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা করার আমরা সন্ধিক্ষণে কিংবা একটা প্রক্রিয়ার মধ্যে আছি যেখানে আমরা আমাদের নানান বিরোধ মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা এমনকি মাঝে মাঝে সংঘাত সবকিছু সত্ত্বেও একটা অভিন্ন রাজনৈতিক ব্যবস্থার মধ্যে থাকতে পারবো সেখানেই আমরা মীমাংসা করতে পারবো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পলিটি নির্মাণ যদি আমরা করতে পারি জনগতকে আমরা লক্ষ্যবদ্ধ রাখতে পারবো তখন আমরা জাতীয় প্রশ্নে আমাদেরটা অবস্থা নিতে পারবো যেখানে ভারতও বাধ্য হবে আন্তর্জাতিক আইন মেনে আমাদের হিস্সা আমাদের বুঝিয়ে দিতে। পানির প্রবাহ যদি ঠিক না থাকে তাহলে নদীগুলো মরে যাবে। মলাদা ভাষা চক্রবর্তী লং মার্চে বলেছিলেন যে এই নদীর পানিতে কেবল মানুষের অধিকার নাই। নদী বেঁচে থাকার জন্য পানির দরকার আছে। অশু পাখি সাপ ড্যাং তাদের এইখানে হক আছে। এই যে হকের প্রশ্ন প্রকৃতির প্রশ্নটি এখন কেবল মাত্র প্রকৃতি প্রেম তো নয় প্রকৃতির সুরক্ষার প্রশ্ন এটা প্রকৃতি অনুযায়ী সমস্ত পরিকল্পনা পৃথিবীকে নতুন করে সাজানোর প্রশ্ন না হলে প্রকৃতি যে ধ্বংস হওয়ার মুখোমুখি ক্লাইমেট চেঞ্জ এবং ক্লাইমেট যে একটা এই চেঞ্জের যে অবস্থা এটা একটা এমার্জেন্সিতে পরিণত হয়েছে জরুরি অবস্থায় পরিণত হয়েছে এই জরুরি অবস্থাটা দুনিয়াব্যাপী এই আকাশী ধনতন্ত্র আগ্রাসী সমস্ত কিছু দখলই যে অর্থনীতি এই দখলি অর্থনীতি থেকে আমাদেরকে যদি মুক্ত আমরা করতে না পারি বিশ্বব্যাপী তাহলে হয়তো আমরা কোথায় যে দাঁড়ানো আমরা জানি না কিন্তু আমরা আমাদের ভূমিকা রাখতে পারছি না আন্তর্জাতিক পরিসরে আমাদের ভূমিকা এই দখলবাদের থেকে পৃথিবীকে রক্ষা করা প্রকৃতিকে রক্ষা করা আমাদের দেশের জায়গা তো আমরা যেন সেটা রক্ষা করতে পারি এখন আমরা পাল্টা পদ্মা ব্যারেজ করব কিনা পরিবেশ প্রকৃতির প্রশ্নটি আমাদের কাছে প্রায়োরিটি হওয়া দরকার এগেইন সুরক্ষার জায়গা থেকে প্রকৃতি অনুযায়ী পরিকল্পনা নেওয়ার জায়গা থেকে এই পার্থক্যটা দৃষ্টিভঙ্গিগত কেননা জগৎ অ্যান্থ্রোপোসেন্ট্রিক মানুষ কেন্দ্রিক জগৎ হওয়া দরকার প্রকৃতি কেন্দ্রিক আমরা প্রকৃতির অংশ এবং আমরা যে আজকে বিপ্লবের কথা বলি আমাদের এই এইটাই বিশ্বাস যে বিপ্লব মানে হচ্ছে মানুষে মানুষের সম্পর্কের বদল মানুষ এবং প্রকৃতির সম্পর্কের বদল যদি সত্যিকার অর্থে ন্যূনতম কোনো পরিবর্তনের জায়গা আমরা চিন্তা করি তাহলে এই পরিবর্তনের জায়গাটা আমাদের এজেন্ডার মধ্যে কর্মসূচির মধ্যে আনতে হবে পদ্মা ব্যারেজের পুরো প্রশ্নটি আমরা করবো কিনা এইটা একটা পরিবেশগত এবং প্রকৃতিগত প্রশ্ন এই প্রশ্নে এক্সপার্টিসরা কথা বলবেন আমরা আরো গবেষণা করব যদি এটা বাংলাদেশ এবং পরিবেশগত ভাবে এই জায়গা থেকে আমরা উপকৃত হই ডেফিনেটলি আমাদের এইটা রাজনৈতিক এজেন্ডা এবং ভবিষ্যতের সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক রাজনৈতিক প্রকল্পে পরিণত হওয়া দরকার রাজপারি জার্নাল সারা বিশ্বে